যুক্তরাষ্ট্রে ট্রাম্পবিরোধী বিক্ষোভে হাজারো মানুষ। বিস্তারিত দেখুন পুরো ভিডিওয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সময়ে নেওয়া যেসব পদক্ষেপগুলোর প্রতিবাদে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ হয়েছে, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে, এ বিক্ষোভে অংশ নিয়েছে। আয়োজকরা আমেরিকান রেভলিউশনারি ওয়ার বা আমেরিকার স্বাধীনতা যুদ্ধ শুরুর দুইশো পঞ্চাশতম বার্ষিকীর সাথে মিলিয়ে এই বিক্ষোভ করার পরিকল্পনা করেছিলেন। পঞ্চাশ হাজার পাঁচশো এক নামে পরিচিত এই বিক্ষোভের অর্থ হল পঞ্চাশ রাজ্যে পঞ্চাশ বিক্ষোভ, একই আন্দোলন। হোয়াইট হাউসের সামনে ছাড়াও টেসলার ডিলারশিপের সামনে বহু শহরের কেন্দ্রে জড়ো হয়ে বিক্ষোভকারীরা বিভিন্ন ইস্যুতে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অনেকে ভুলবশত এল সালভাদরের ফেরত পাঠানোর কিলমার আব্রেগো গার্সিয়াকে যুক্তরাষ্ট্রে ফেরত আনার আহ্বান জানান। বিবিসির খবরে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রতিবাদ সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। বিশেষ করে গত এপ্রিলে ট্রাম্প বিরোধী হ্যান্ডস অফ বিক্ষোভে বিশাল পরিমাণে মানুষ অংশ নিয়েছিলেন। জনমত জরিপগুলো বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা কমছে।